বরিশাল জেলার আগৈলঝাড়া থানার ঐতিহ্যবাহী কোদালধোয়া গ্রাম। এই গ্রামের এক সময়কার অতদ অঞ্চলের গর্বের সহিত যে স্কুলটি ছিল, সেই স্কুলে আশেপাশের অঞ্চলের সকল শিক্ষার্থীদের একটা পটভূমি ছিল। এই স্কুলটি প্রথম শুরু হয় উনিশশো উনসত্তর সালে এবং তখন কোদালধোয়া জুনিয়র স্কুল নামে প্রতিষ্ঠিত হয় এবং তারপর ধারাবাহিকতায় কোদালধোয়া সেকেন্ডারি স্কুল নামে প্রতিষ্ঠিত হয় এবং তারপরে কোদালধোয়া মাধ্যমিক বিদ্যালয় নামে এই স্কুলটি সুনামের সাথে দীর্ঘদিন ধরে মাথা উঁচু করে গৌরবের সাথে রয়েছে। এবং এই বিদ্যাপীঠ থেকে হাজারো হাজারো শিক্ষার্থী বাংলাদেশ, বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এই স্কুলের যে শিক্ষার্থীরা সারা বাংলাদেশে রয়েছেন বিভিন্ন স্থানে, তাদের কাছে একটা অনুরোধ, আমাদের শিকড়, আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের এই মাটির এখানে বেড়ে ওঠা, এই শিক্ষাপীঠ থেকে শিক্ষা গ্রহণ করা, এই প্রজন্ম না শুধু পরবর্তী প্রজন্ম সকলের কাছে এটাকে উপস্থাপন করা আমাদের যার যার অবস্থান থেকে একটা কর্তব্য। তাই এই ঐতিহ্য এবং ইতিহাস সংস্কৃতির পটভূমি কোদালধোয়ার এই বিদ্যাপীঠ, বিদ্যাপীঠের যে যেখানে আছেন না কেন সকলে যার যার অবস্থান থেকে এর উন্নতি এবং সার্বিক মঙ্গল কামনাই আমাদের থাকবে সবসময়কার জন্য একান্ত নিবেদন। সবাই যে যেখানে আছেন।